মালদায় ঘটল মর্মান্তিক বীভৎস ঘটনা। ব্লক অফিস থেকে সামান্য কিছুটা দূরেই আমবাগানের মধ্যে উদ্ধার হলো খড় দিয়ে পোড়ানো আতপোড়া মৃতদেহ। স্থানীয়দের অনুমান, দগ্ধ দেহ সম্ভবত কোনো মহিলার। তাকে বাইরে কোথাও কিংবা ঘটনাস্থলেই খুন করে প্রমাণ লোপাটের জন্য দুষ্কৃতীরা আগুন ধরিয়ে দেহ পুড়িয়ে দিয়েছে। শুক্রবার সাত সকালে এমনই চাঞ্চল্যকর ঘটনাকে ঘিরে ব্যাপক আতঙ্ক ছড়ায় মালদার চাঁচল ২ নং ব্লকের মালতীপুর এলাকায় বিডিও অফিসের পেছনে আমবাগান এলাকায়। জানা গেছে, এদিন খুব সকালের দিকে স্থানীয়রা আমবাগানের মধ্যে আগুন জ্বলতে দেখেন। এরপর স্থানীয়রা ঘটনাস্থলে গিয়ে লক্ষ্য করেন খড়ের আগুনে মৃতদেহ জ্বলছে। দেহের বেশিরভাগ অংশ পুড়ে ছাই হয়ে গেছে, পায়ের অংশটুকু বাকি পড়ে আছে। এই বীভৎস ঘটনার কথা জানাজানি হতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ও আতঙ্ক তৈরি হয়। বহু মানুষ ঘটনাস্থলে ভিড় জমান। খবর পেয়ে চাঁচল থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে ছুটে যায়। প্রথমে পুলিশ আতপোড়া দেহের অংশটুকু উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়, পরে ঘটনার তদন্ত শুরু করে। স্থানীয়দের অনুমান, মৃতদেহটি কোনো মহিলার। তাকে দুষ্কৃতীরা বাইরে কোথাও কিংবা ঘটনাস্থলেই খুন করে দেহ আগুন ধরিয়ে দিয়েছে। তবে এই প্রসঙ্গে চাঁচল থানার আইসি পূর্ণেন্দু কুণ্ডু জানিয়েছেন, দেহটি মহিলার না কোনো পুরুষের সেই ব্যাপারে তারা এখনও নিশ্চিত নয়। ময়নাতদন্তের পরেই সঠিক তথ্য সামনে আসবে। তবে কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে তা খতিয়ে দেখতে তারা তদন্ত শুরু করেছেন।
দেখলেন?
এক মহিলা, অজ্ঞাত পরিচয় মহিলা, ওর প্রায় গোটা দেহই পুড়ে গেছে, শুধু পা দেখা যাচ্ছিল, বাকি শরীর চেনা যাচ্ছে না। তো এটা অভাবনীয় ব্যাপার। আগে আমরা ওই সিআইডি ক্রাইম সিন এগুলোতে দেখতাম, এখন বাড়ির গড়াতে দেখছি।
তো কি মনে হচ্ছে, এটা মেয়ে তাহলে?
মহিলাই মনে হলো, যা দেখে কাপড় চোপড় ছিল।
হুম। আর কি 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 ছিল আর?
আর পাশে এই যে খড় দেখতে পাচ্ছেন, এই খড় দিয়ে পোড়ানো হয়েছে।
হুম। ওখানে আর কি কি ছিল পোড়া? কোনো জুতো ছিল পোড়া আবার?
হ্যাঁ, জুতা পাওয়া গেছে। আর শুনলাম যে একটা সোনার ছোট্ট গয়না পাওয়া গেছে কানের নাকি।
কানের পাওয়া গেছে।
হুম।
তাহলে এখানে ব্লক অফিস, জাতীয় সড়ক আছে, এখানে ধানের ক্রয় কেন্দ্র আছে, তার মধ্যে এখানে এই ঘটনা ঘটে গেল, কি বলবেন?
এটা কল্পনার বাইরে। যারা এই ক্রাইম করেছে তারা খুব ভয়ঙ্কর ক্রিমিনাল মনে হচ্ছে।
তো কি মনে হচ্ছে, খুন করে কি এখানে ই করেছে, এখানে মেরে দিয়েছে?
যা দেখে মনে হচ্ছে, আর বাকিটা তো পুলিশই বলবে, আমাদের অনুমান শুধু হবে, বলা হয়তো ঠিক হবে না।
হুম।
তো যা মনে হচ্ছে দেখে, এখানে পুরোটা খুন হয়েছে বলে মনে হচ্ছে না, হয়তো বাইরে থেকে করে এসে এখানে বাকিটা ফেলেছে, কিন্তু সাথে রক্ত আছে, রক্ত পড়ে আছে।
রক্ত আছে,
হতে পারে হয়তো এখানে খুন করে তারপরে চাপা দেওয়ার জন্য খড় দিয়ে পুড়িয়েছে, কারণ ওইটুকু খড়ে তো পুড়বে না।
হুম। আপনার নাম?
সাইফুল আলম সিদ্দিকী।
হুম।